এই কি হবে এগুলো শাহিদ? তো সিনে লাগবে তাই না?
নাটকের দ্বিতীয় পার্টের লাস্ট সিন চলছে।
তো লিচু আছে, গাছে লিচু আছে? হ্যাঁ, যদি আপনারা কেউ লিচু খেতে চান অবশ্যই এই যে এই হনুমানটাকে মানে ছোট্টুকে বলবেন, একদম হুশ করে বেড়ে দেবে। আর এই যে শাহিদকে দেখুন আপনারা, শাহিদ দেখাও কি এগুলো।
ভালোবাসার শেষ নিঃশ্বাস নাটকের দ্বিতীয় পার্টের লাস্ট সিন চলছে। চেষ্টা করা হচ্ছে সিনেমাটিক, মনি শট নিচ্ছে, খুব সুন্দর অভিনয় করছে শামীম, কোথায় খুব সুন্দর অভিনয় করছে।
মারো না,
কি হয়েছে, কি হয়েছে? গেঞ্জি ছিঁড়ে ফেললো নাকি?
ঢিলা হয়ে গেছে।
রেডি? নাটকটি দেখবেন, খুব সুন্দর একটি নাটক। চেষ্টা করা হচ্ছে সিনেমাটিক শট নেওয়ার জন্য, হ্যাঁ, কিন্তু কি হচ্ছে?
এখানে নিয়ে নিল। টেলিয়ে দেখো, সামনে তুলি দাও, তুমি এখানে তুলি দাও।
ধরছিলাম, এবার ধরবো।
আরে সামনে ধরলাম না একবারে।
আরে গালে ঠেকা দিবি।
হইলো না গো, আমি ঘুরলাম।
তুমি এই
এই দেখো এখানে আছে তো, ইয়া কি তুলি, ইয়া কি ঝাড়বা তো।
তাহলে হয়।
শাবনাম এখন রেস্টে আছে।
আল্লাহ, ইয়ে আওয়াজ দিচ্ছে।
তোমার কিসের অভিনয়? কি বিয়ে পড়ি বাগানে কি করছো?
হ্যাঁ, আমি পালিয়ে এসেছি।
কার সঙ্গে?
শামীমের সঙ্গে।
শামীমকে পেদাইছে?
পড়ে যাবো, ওকে মারবে নাকি?
দুই পা তুলতে হবে না,
ওকে ঝাড়বি,
রোগ
তুলি বাড়ি খেলা মারবা, বুঝলা? তুলি বাড়ি
ক্যামেরাম্যান কাম ডিরেক্টর মনি। শামীমকে পেদানো হচ্ছে। মেয়ে বের করে আসলে এরকম তো পেদানো খেতেই হবে। কি হলো এটা? শুটের সময় সত্যি খুব মজা হয়, মানে আপনারা মানে বুঝতে পারছেন কেমন মজা হয়। ছেলেপেলে এত কাজ করছে তবুও হাসি সবসময়। সিনেমা নাটক ভিডিও মানেই মিথ্যে জিনিস সত্যি করে আপনাদের কাছে উপস্থাপন করা, আর সেটাকে একটা যেটা সত্যি নয় সেটাকে সত্যি করানোর জন্য যে পরিশ্রমটা করতে হয় সেটা কিন্তু অনেক পরিশ্রম। হয়তো আপনার 10 মিনিটের যে ভিডিওটা দেখেন, আমাদের কয়েকদিন, বেশ কয়েকদিন লেগে যায় সে ভিডিওটা কমপ্লিট করতে।
শামীম নিজের রাগে চলে আসবে, ফর্মে চলে আসবে, যে শামীম এবার সবাইকে মারবে, শাবনামের ভাইয়ের গুন্ডাকে, শাবনামের ভাইকে, শামীম সবাইকে মারবে। সেই সিনটা এবার দেখানো হবে, আপনারা দেখুন।
এই যে দেখুন, সেই মারপিট। শ্যাম বাবু, তো কি হয়েছে আপনার? ঘাড়ে ব্যথা, তো ঘোরাতে পারছেন না ঘাড়? কেন হঠাৎ আজ কি শুটের দিন আপনার এই অবস্থা?
ঘুম থেকে উঠে দেখছি।
ঠিক আছে তো? কোথায়? এখানে নাকি? ঠিক আছে, অসুবিধা না, ঠিক হয়ে যাবে। তো এই যে দেখছেন, এবার শাবনাম আর অসীমের শ্যুটটা নেওয়া হচ্ছে, নিয়ে এবার বাড়ির ভেতরের সিনগুলো শ্যুট করা হবে। এই যে আমাদের রিজু বাবু, শামীম তোমার এখন আসবে না যাবে? আসো, ভিতরে আসো। এই যে এবার এখানে এই বাড়ির ভেতরে সিনটা শুরু হবে। তো কেমন আছো বলো? তো আজকে তুমি কি চরিত্রে আছো এই নাটকে? ছেলে? কার ছেলে? শাবনামের। তো তুমি দর্শকদের কিছু বলতে চাও বলো।
আমি আজকে হয়েছি অসীমের বউ। আমি এখন প্রেম করছি নতুন।
অসীমের বউ, তারপরে নতুন প্রেম করছো, আর এটা তোমার অসীমের ছেলে। হ্যালো ছেলে। এই যে শুট চালু করবে, তো এই যে বৃষ্টি চালু হয়ে গেছে, এই যে আপনারা বৃষ্টি দেখতেই পাচ্ছেন, বৃষ্টি চালু হয়ে গেছে। এবার ঘরের মধ্যে শ্যুটটা হবে, মানে ভেতরে, তো বৃষ্টিতে তো সমস্যা হবে না, কিন্তু বাইরের সিনটাতে একটু সমস্যা হবে।
আপনার একটা প্রশ্ন করতে চাই।
করুন, প্রশ্ন করুন।
তো বলছি, আপনি তো প্রতিদিন ব্লগ করেন, ভিডিও ব্লগটা যখন করেন তখন আপনার মানে এক্সপ্রেশনটা কিরকম?
হ্যাঁ বলেন।
খুব ভালো লাগে
এক্সপ্রেশনটা খুব ভালো, মানে অত্যন্ত ভালো লাগে।
তাই?
কিন্তু যে ব্লগের পিছনে যে আমি যে কাজগুলো করি সেগুলো আপনারা দেখতে পান, অবশ্য ক্যামেরা দেখতে পায় না, মানে ক্যামেরা দেখতে পায় না, আজ হয়তো দেখতে পাচ্ছে, বাকি আর দেখতে পায়। তো এই যে ঘরের ভিতরে সিনটা চালু হচ্ছে, আর এই যে নিচে আমাদের লুলি, এই কি হবে এগুলো শাহিদ? তো সিনে লাগবে তাই না? এই যে ভেতরে সিন চালু হয়ে গেছে, ভেতরে সিন চালু হয়ে গেছে, ভেতরে সিন। আর এই যে শাহিদকে দেখুন আপনারা, শাহিদ দেখাও কি এগুলো, কি ললা না ললি পাপড় কি হবে? তো এই যে এবার শাবনাম আর
দোকানে যা, দোকানে গিয়ে যা ইচ্ছে তাই খাগা, এখন বাড়িতে আসবি নি।
শাহিদ, শাবনাম আর শাহিদ, এবার হচ্ছে শাবনাম আর শাহিদের শুট। আর এই যে এখানে শুটটা চলছে, কাকা সিনটা নিচ্ছে। তো এই যে সিনটা দেখুন আপনারা, আপনারা ভালো করে দেখুন।
এই তো কদিন আগে তোমার দাদির বাড়ি থেকে ঘুরে আসলাম, আবার যাবো বলছো? প্রতিদিন তোমাকে দাদির বাড়ি নিয়ে গেলে আমার তো মুনিশ কামাই হয়ে যাচ্ছে, বাবু বড় হয়েছে।
আমাদের কারো শরীর খারাপ হলে আমি দেখতে যেতে পাবো না। আমাকে এক পুষ্টি করে থুবা, আমাদের ফ্যামিলি কারোর সাথে ভিজতে দিবা না।
তো চলে এসেছি নতুন আর একটা প্লেসে, লিচু বাগান। এখানে শাবনাম আর শাহিমের প্রেমের সিনটা দেখানো হবে। বলুন ছোট্ট একটু বলুন। হোস, হেস হেস। তো আপনি কি কারণে গাছে উঠেছেন? তো লিচু আছে গাছে? লিচু আছে? হ্যাঁ, যদি আপনারা কেউ লিচু খেতে চান অবশ্যই এই যে এই হনুমানটাকে মানে ছোট্টুকে বলবেন, একদম হুশ করে বেড়ে দেবে। এই যে শামীমদের সিন চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। শামীম এই যে সিনটা দেখুন,
ভাবি, তুমি একা একাই যাও, ভাই কোথায়?
বাদ দেওয়ার কথা, সবসময় মাতলি পড়ে থাকি।
দেখেছো শামীম, তোমাদের জন্য এত লোক সব দাঁড়িয়ে আছে। এই যে ক্লোজটা নেওয়া হচ্ছে, ক্লোজ তো না, মিড নেওয়া হচ্ছে এদের, মিডের পরে ক্লোজ নেওয়া হবে এক এক করে পরপর। তারপরে।
ভাবি, তুমি একা একাই যাও, ভাই কোথায়?
বাদ দেওয়ার কথা, সবসময় মাতলি পড়ে থাকে।
হ্যাঁ, অসীম হয় ও।